ধরতে হয়, টান দিতে হয়, জাল ছেড়তে হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নদীর কিনারায়। ঝড় বৃষ্টির মাঝে জেলেরা কারেন্ট জাল দিয়ে প্রচুর পরিমাণে টেংরা মাছ পায়, আর সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যারা প্রবাস থেকে দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে হলে Juel daily fishing life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিডি ফিশিং পেজটি ফলো করবেন। এখানে নতুন নতুন ভিডিও ছাড়া হয় প্রতিদিনই। তো এরকম তরতাজা জীবিত মাছ বা সরাসরি নদীতে ইলিশ মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
ও ভাই রে ভাই, একটা ডাল ও
রে ভাই
জাল উঠাইলি মাছ মাছ ধরছে কি যে মজা। আর যারা প্রবাস হয়ে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাছগুলো আপনার কার কার পছন্দ। একদম খাঁটি টাটকা অরিজিনাল নদীর বংশ ট্যাংরা। এগুলো হলো নদীর মাছ, কেউ যদি চাষের মাছ মনে করেন তাহলে কিছু করার নাই।
নদীতে চাষ করছি আমরা।
আল্লাহ নদীতে চাষ করছে, আমরা আমরা জাল দিয়ে করতেছি। দেখলি দেখলি। তো দর্শক, আজকে এই পর্যন্ত। মাছগুলো অনেক এরকম সুন্দর মাছ সুগন্ধি রক্তগুলা রক্ত রক্ত। তো বন্ধুরা, এই হলো আজকের মাছ। মাছগুলো।
আজকে এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে।